জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম, চূড়ান্ত সিদ্ধান্তে যেতে পারেনি bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সিদ্ধান্ত বদল, নির্বাচনে যাচ্ছে না জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মুসলিম ক্লিন মিশনে আওয়ামী লীগ সরকার, বললেন রাশেদ প্রধান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনেও দলীয় অবস্থানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি bnp. দলীয় প্রতীকে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্তে অটল থাকলেও দলের অবস্থান কী হবে এ বিষয়ে এখনও অস্পষ্টতায় দলটির নেতাকর্মীরা। অর্থাৎ স্বতন্ত্রভাবে দলে দলের কেউ নির্বাচন করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে কিনা, নাকি বিষয়টি এড়িয়ে যাওয়ার কৌশল নেবে তা নিয়ে কেন্দ্রের কোনো স্পষ্ট নির্দেশনা পায়নি তৃণমূল। যে কারণে অনেকটা যে কারণে অনেক তারা অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন। জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যেহেতু দল নতুন কোনো সিদ্ধান্ত নেয়নি সেহেতু পূর্বের সিদ্ধান্তই এখনও বলবৎ আছে। চার ধাপে সাড়ে চারশোর বেশি উপজেলা পরিষদ নির্বাচন হবে। এর মধ্যে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী আটই মে। প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল সোমবার। জানা গেছে, দলের সিদ্ধান্ত না মেনে অংশ নিলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি স্থায়ী কমিটি। তবে গত মার্চের শুরুতে ঢাকা বিভাগীয় জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে শীর্ষ নেতাদের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে তৃণমূল নেতাদের মতামত জানতে চায় হাইকমান্ড। ওই বৈঠকে তৃণমূল নেতারা নির্বাচনে না যাওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন। এ সময় তাদের ধন্যবাদ জানিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক চেয়ারম্যান জানান, বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তই বহাল রয়েছে। উপজেলা নির্বাচনে দলের কেউ অংশ নিলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দলীয় সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলেও পরবর্তী উপজেলা পরিষদ নির্বাচনে bnp অংশগ্রহণ করে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাগারে থাকা অবস্থায় দুই হাজার আঠারো সালে আঠারো সালে তিরিশে ডিসেম্বর জাতীয় নির্বাচনে bnp অংশগ্রহণ করেছিল।
এই নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে পরবর্তীতে জাতীয় সংসদের উপনির্বাচন, সিটি কর্পোরেশন, উপজেলা পৌরসভা, ইউনিয়ন পরিষদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয় দলের স্থায়ী কমিটি। দলের সিদ্ধান্ত অমান্য করে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদেরকে দল থেকে বহিষ্কার করে bnp. জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যদি কেউ দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে দলীয় ফোরামের আলোচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে জামায়াতে ইসলামী। দলটি এখন উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জামিনে মুক্তি পাওয়ার পর উপজেলা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে তৃণমূলকে জানানো হয়, যাদের জয়ী হওয়ার সম্ভাবনা আছে শুধু তাদেরকেই প্রার্থী করার, সেক্ষেত্রে কেন্দ্র থেকে আর্থিক সাপোর্ট দেওয়া হবে না। কিন্তু সম্প্রতি জামায়াতে ইসলামী সর্বশেষ কেন্দ্রীয় পর্যালোচনা সভায় কোনো ফরম্যাটেই দলীয় পদ পদ পদবীধারী নেতাদের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত হয়। নানা দিক বিচার বিশ্লেষণ ও তৃণমূল নেতাদের নেতাকর্মীদের মতামত নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জামায়াতের দায়িত্বশীল সূত্র জানিয়েছে। সূত্র মতে, সোমবার প্রথম ধাপে নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিন ছিল। এই দিনে নতুন করে জামায়াতের কোনো নেতা প্রার্থী হননি। আগে যারা মনোনয়ন অনলাইনে দাখিল করে ফেলেছে তারা যথানিয়মে যথাসময়ে তা প্রত্যাহার করে নেবেন। আপাতত ভোটের কোনো ধরনের কর্মকাণ্ডে না থেকে সংগঠনের রুটিন কার্যক্রমে মনো মনোনিবেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রের নির্দেশনা পেয়ে ভোটের মাঠ থেকে সরে দাঁড়িয়েছে জামায়াত নেতারা। ভারত, ইসরায়েল, চীন, রাশিয়ার মদদে নব্বই ভাগ মুসলমানদের দেশে চিরস্থায়ী ক্ষমতা লোভে নিজ দেশে মুসলিম ক্লিন মিশনে নেমেছে আওয়ামী লীগ সরকার। এমন মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। তিনি বলেন, বিদেশে আমাদের বন্ধু থাকা ভালো, কিন্তু প্রভুত্ব এবং দাসত্ব করা ভালো নয়। দেশবাসী আশঙ্কা হচ্ছে যে দেশগুলোর সরকার মুসলমানদের গুলি করে এবং পিটিয়ে হত্যা করে, যে দেশগুলোতে নামাজ এবং আজান নিষিদ্ধ, সে দেশের সাথে রাতের আঁধারে আওয়ামী লীগ সরকারের কিসের সম্পর্ক, জনগণ জানতে চায়। তিনি বলেন, আলামত ভালো নয়। বাংলাদেশের আকাশে স্বৈরতান্ত্রিক রাষ্ট্রগুলোর আনাগোনা বাড়তে শুরু করেছে। যে দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নাই, সেই ইসরায়েলি বিমান বাংলাদেশের মাটিতে এসে কি কি দিল কি নিল, কি তাদের নগ্ন পরিকল্পনা দেশবাসী জানতে চায়। অবিলম্বে ভারত ইসরায়েলের সাথে আওয়ামী লীগের গোলামীর চুক্তি কি এবং ইসরায়েলি বিমান গভীর রাতে বাংলাদেশে আসার কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়কে জনসম্মুখে প্রকাশ করতে হবে। রাশেদ প্রধান আরও বলেন, বাংলাদেশে গত জাতীয় নির্বাচন প্রকাশ্যে ভারতীয় হস্তক্ষেপ এবং সম্প্রতি ইসরায়েলি বিমান বাংলাদেশে অনুপ্রবে- অনুপ্রবেশের ঘটনায় আমরা উদ্বিগ্ন এবং দেশবাসী আতঙ্কিত। জাতীয় পার্টি কাজী জাফর মহাসচিব ও সাবেক এমপি আহসান হাবিব লিংকন বলেন, এই সরকার সংবিধান থেকে পঞ্চদশ সংশোধনী করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে, অথচ শেখ হাসিনার নেতৃত্বে আমরা এক সময় তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিলাম, আর এখন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করতে গিয়ে আমাদের জেলে যেতে হচ্ছে, গুলি খেতে হচ্ছে।